আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি চাউমিন। চাউমিনটা প্রথমে রান্না করার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে কড়াই পানি দিয়ে দিয়েছি। পানিতে একটু তেল আর লবণ দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি চাউমিনগুলো দিয়ে দিয়েছি। চাউমিনটাকে একটু 99% সিদ্ধ করে নিয়েছি এখানে। এবার চাউমিনটা এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি করে রেখেছিলাম। সেইটা এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে এবার একটু টমেটোটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যে চাউমিনটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। চাউমিনটাকে কড়াইয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ততক্ষণ এদিকে ভাজা হোক। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এদিকে চাউমিনটা রান্না হয়ে গেছে। এরপর ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেইটা আমি ছড়িয়ে দিয়েছি। একটা প্লেটে আমি চাউমিনটা নিয়ে নিয়েছি। এ দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।